ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। গতকালকে ফেসবুক স্ক্রল করার সময় একটা ভিডিও সামনে আসলো, কিন্তু আমি সেটাকে এড়িয়ে গেলাম। ওটা দেখার রুচি হলো না, যে দেখলাম যে কোরআনকে অবমাননা করা হচ্ছে, লাথি মারা হচ্ছে, তো আমি সেটা আর দেখলাম না। ভাবলাম যে এটা বিদেশের কোনো রাষ্ট্রে হয়েছে, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে এই ধরনের ঘটনা, এই ঘটনা আমাদের এই বাংলাদেশে হয়েছে, যে বাংলাদেশে 99% মানুষ মুসলমান, সেই বাংলাদেশে একজন ব্যক্তি সে মুখে শীষ বাজাতে বাজাতে কোরআনকে ফুটবলের মতো লাথি মারছে। তাও আবার সেটা একটা স্বনামধন্য ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠান, নর্থ সাউথ ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরে জনসম্মুখে এই ধরনের একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে। যদি এইটা সেই ব্যক্তি তার ঘরের দরজা বন্ধ করে করত তাহলেও বুঝতাম, জনসম্মুখে একটা ইউনিভার্সিটির ক্যাম্পাসের ভেতরে এই ধরনের ঘটনা ঘটেছে। তো এই ঘটনাটা ভাইরাল হয়েছে বলে আমরা জানতে পেরেছি, বা ওই ব্যক্তি, তার নাম হচ্ছে অপূর্ব পাল, এই পালে যেহেতু ফেসবুকে সে তার নিজের প্রোফাইলে এটা ছেড়েছে, সেজন্য আমরা জানতে পেরেছি। আল্লাহই জানে এই সকল ইউনিভার্সিটির ভেতরে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবমাননাকর আরও কি কি হচ্ছে আল্লাহ ভালো জানেন। এই সেই নর্থ সাউথ ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে একজন টিচার তিনি তার ক্লাসে হাদিসের উদাহরণ দিয়েছেন, এই অপরাধে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। আর সেই ইউনিভার্সিটিতে আজকে এ ধরনের ঘটনা ঘটল, ঘটনা ভাইরাল হলো, তারপরে তারা মিটিং চিটিং করে অনেক মিটিং সিটিংয়ের পর ওই বাচ্চাকে, বা বাচ্চা তো না, ওই স্টুডেন্ট, প্রাপ্তবয়স্ক একজন মানুষ, ছাত্র, তাকে তারা বহিষ্কার করলো। যদি এটা ভাইরাল না হতো কোনো অ্যাকশনে নেওয়া হতো না। আরও দুঃখজনক কথা হচ্ছে, আমাদের এই যে তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার নাকি আমাদের সবার সরকার। কিছুদিন পূর্বে নুরা পাগলার লাশ উত্তোলনকে কেন্দ্র করে সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস সাহেব বিবৃতি দিয়ে দিলেন, অথচ আজকে কোরআনকে লাথি মারা হলো, ফুটবলের মতো সেটাকে অবমাননা করা হলো।
যা হয়েছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। ওই ভিডিওটা দেখলে একজন মুসলমানের মাথা থেকে নিয়ে পায়ের রক্ত দাউ দাউ করে জ্বলে ওঠার মতো বিষয়। ওই ঘটনার পরে এখনও পর্যন্ত ডক্টর ইউনূস কোনো বিবৃতি দেন নাই, সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি প্রদান করা হয় নাই। কেন? কারণ জানে এই বর্তমান মুসলমানদের রক্ত এটা পানির থেকেও আরও বেশি নিরামিষ হয়ে গেছে। এদের দেহের ভিতরে রক্ত বলতে কিছু নাই। ইসলামের জন্য এদের কোনো দরদ, কোনো মায়া, কোনো আকর্ষণ নাই। এজন্যই ডক্টর ইউনূসেরও এই বিষয়ে বক্তব্য দেওয়ার, বিবৃতি দেওয়ার কোনো প্রয়োজন নাই। অথচ আজকে একজন আওয়ামী লীগের সামনে, যিনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগারের সামনে যদি শেখ মুজিব বা শেখ হাসিনার ছবির উপর পারানো হয়, অপমান করা হয়, বা একজন বিএনপি কর্মীর সামনে যদি জিয়াউর রহমান অথবা খালেদা জিয়ার ছবির উপর পাড়া দেওয়া হয়, তাহলে আমার মনে হয় না যে ওই ব্যক্তির পা কোন আওয়ামী লীগ বা বিএনপির একনিষ্ঠ কর্মী অক্ষত রাখবে, আমার মনে হয় না। অথচ নর্থ সাউথের এই লোকটা, এই তথাকথিত ছাত্রটা এ জনসম্মুখে আরও অনেক মানুষের সামনে কোরআনকে অবমাননা করলো, লাথি মারলো, তারপরেও একজন ব্যক্তিও তার পাটা স্পর্শ করে দেখল না। কিভাবে একজন মুসলমান কোরআনের এত বড় অবমাননা করার পর ধৈর্য ধারণ করে থাকতে পারে? কিভাবে? আবার ইউনিভার্সিটি প্রশংসা করছে যে ওই ছাত্ররা তারা সৌহার্দ্যের পরিচয় দিয়েছে, সম্প্রীতির পরিচয় দিয়েছে। আমার ধর্মগ্রন্থকে লাথি দিয়ে পারানো হবে আর আমি চেয়ে চেয়ে দেখবো আর আঙ্গুল চুষবো, এটা হচ্ছে আমার ধৈর্য, এটা হচ্ছে আমার ধৈর্যের পরীক্ষা, এটা হচ্ছে আমার সম্প্রীতি। একদিকে আমাদেরকে শেখানো হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার। আমাদেরকে শেখানো হচ্ছে যে মুসলমানরা যে যে, হুজুররা যে যে, আলেমরা যে যে, মন্দির পাহারা দাও। একদিকে আমাদেরকে এটা শেখানো হচ্ছে, আরেকদিকে কোরআনকে পারানো হচ্ছে, আর ওইটা দেখে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হচ্ছে। কথা এখানেই শেষ নয়। ওই ব্যক্তিকে বাঁচানোর জন্য এখন অনেক মিডিয়া, অনেক তথাকথিত সুশীল বুদ্ধিজীবীরা দাঁড়িয়ে গিয়েছেন যে এই ব্যক্তি হচ্ছে পাগল, এই ব্যক্তির মস্তিষ্কে সমস্যা আছে, মানসিক প্রতিবন্ধী, মানসিক রোগী ইত্যাদি ইত্যাদি। আপনিই বলুন, একজন মানসিক রোগী একটা স্বনামধন্য ইউনিভার্সিটিতে কিভাবে ভর্তি হয়, কিভাবে সে লেখাপড়া করে?
তার বক্তব্য, তার পড়াশোনা, তার কথাবার্তা ইত্যাদি বিবেচনা করলে কি আপনার কাছে তাকে পাগল মনে হয়? আর আমরা ইতিপূর্বেও দেখেছি, যখন ওই ইসলামের উপর কেউ কোনো আঘাত করে তখন তাকে পাগল বলে, তখন তাকে মানসিক রোগী বলে তাকে বাঁচিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চালানো হয়। তো সকল পাগল আর সকল মানসিক রোগীর আক্ষেপ বা রাগ বা ক্রোধ কি শুধু ইসলাম আর কোরআনের উপর? এরা কি বাইবেল পাড়াইতে পারে না? এরা কি গীতা পাড়াইতে পারে না? মানে পাগল হইলেই কি ইসলামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে এদের জজবা উঠে যায়? কত বড় স্পর্ধা! এই ধরনের বেয়াদবকে বাঁচানোর জন্য আবার বুদ্ধিজীবীরা দাঁড়িয়ে গিয়েছে। আমরা জানি এসবের কিছুই হবে না, গ্রেফতার করা হয়েছে, কিছুদিন পরে ছেড়ে দিবে, কিছুই হবে না। হওয়ার মতো সেই পরিবেশ বাংলাদেশের মুসলমানরা প্রতিষ্ঠা করতে পারেনি। আজকে হেফাজতে ইসলাম 2013 সালে 13 দফা নিয়ে লাগাতার অবস্থান কর্মসূচির জন্য ওই শেখ হাসিনার আমলে, ওই লেডি ফেরাউন, ওই মাফিয়ার সরকারের আমলে মতিঝিলে লাগাতার কর্মসূচি দিয়ে দিয়েছিল। অথচ আজকে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসলো, তখন সব জায়গায় সংস্কার হচ্ছে, নারী কমিশন, পুরুষ কমিশন, নির্বাচন কমিশন, এরকম হাজার মানে অসংখ্য কমিশন গঠিত হলো। দুর্নীতির বিরুদ্ধে কমিশন, সব জায়গায় উন্নয়ন করতে হবে, নামে বেনামে কমিশনের আর শেষ নাই, সংস্কারের আর শেষ নাই। হেফাজতের সাথেও অনেক মিটিং হলো ডক্টর ইউনূসের সাথে। হেফাজত কি একবারের জন্য 13 দফার কথা আবার তুলেছিল? হেফাজতের কাজ তো নির্বাচন কিভাবে হবে, নির্বাচন কি আগের সিস্টেমে হবে না নতুন সিস্টেমে হবে, নাকি পিআর পদ্ধতিতে হবে, না কোন পদ্ধতিতে হবে, এটা তো হেফাজতের কাজ না। হেফাজত তার 13 দফা নিয়ে কি করলো? ডক্টর ইউনূসের আমলে ওই 13 দফা নিয়ে হেফাজত কেন কথা বলল না? যখন সব জায়গায় সংস্কার হচ্ছে, যখন নির্বাচন এর প্রক্রিয়া সংস্কার হচ্ছে, যখন সংবিধান সংস্কারের কথা উঠছে, যখন সংবিধান নতুন করে লিখার দাবি উঠছে, তখন হেফাজত কেন এই দাবিকে প্রতিষ্ঠা করছে না যে আমাদের যে 13 দফা ছিল তার মধ্যে একটা দফা হচ্ছে যে কোরআন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করলে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের বিধান রাখা সংবিধানে, বাংলাদেশের আইনে, এই বিষয়টাকে হেফাজত কেন এখন আর মুখে উচ্চারণ করতে ভয় পাচ্ছে? কেন তারা তাদের 13 দফাকে ভুলে খেয়ে বসে আছে? হেফাজতের কাজ তো ছিল ওই 13 দফা নিয়ে কাজ করা, হেফাজতের তো নির্বাচন নিয়ে কাজ করার কথা না। কাজে আজকে কি হেফাজত তার দায়িত্ব পালন করতে পারছে, পালন করছে? আরও দুঃখের বিষয় হচ্ছে আজকে অতীতে শেখ হাসিনা এবং তার দল মন্দিরে মন্দিরে দিয়ে মন্দিরে মন্দিরে যে যা করত এবং যা বলতো, আজকে ইসলামী দলের নেতাগুলো তারাও ওই মন্দিরে যেয়ে যেয়ে একই কথা বলছে এবং একই কাজ করছে। আজকে একজনকে দেখলাম, একটা বড় ইসলামী দলের নেতা, যারা সামনে ক্ষমতায় আসার চিন্তা করেন, ওই নেতা বলতেছে যে ইসলাম আসলে কোনো ধর্মের নাম না, ইসলাম নাকি কোনো ধর্মের নাম না। এবং বাকি কথা তিনি বললেন যে আল্লাহ যদি আমার এই সংসদে নেয় তাহলে বাকি কথা সংসদে যায় বলবো, এখন বললে তো মুসলমানরা আর ভোট দিবে না, ভণ্ডামিটা ধরে ফেলবে, এজন্য বাকি কথা তিনি এখন বলবেন না, সংসদে যেয়ে বলবেন। তো ভোটের জন্য, নির্বাচনে যাওয়ার জন্য তারা মনে করতেছে যে তাদের সাথে দলের নামের সাথে ইসলাম থাকা আর গায়ে ইসলাম থাকা, এটাই হয়তো তাকে বাংলাদেশের ক্ষমতার মসনদে যেতে বাধা দিচ্ছে। সেজন্য তারা চিন্তাভাবনা করছে যে তাদের কিছু চিন্তা চেতনার পরিবর্তন করতে হবে। তো যদি পরিবর্তনই করতে হয় তাহলে আপনাদের খোলসটা খুলে দেন, দল থেকে ইসলামের নামটাও বাদ দিয়ে দেন, ইসলামের নাম নেওয়া বাদ দিয়ে দেন, আওয়ামী লীগ বিএনপির মতো আপনারাও একটা দল হয়ে যান, তারপরে দেখেন যে আপনারা কত দূর যেতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের মুনাফিকি থেকে হেফাজত করুন এবং আমরা মুসলমানেরা সারা বিশ্বে আর যাই হচ্ছে, অন্তত বাংলাদেশে যেন কোরআন, সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান ইজ্জতকে রক্ষা করতে পারি, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আজকে আমাদের সুন্নি ভাইদেরকে, তথাকথিত সুন্নিদেরকে আমরা দেখি যে ওনারা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে, 1500 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন, সেই মহাব্বতে 12 রবিউল আউয়াল ঈদ পালন করেন। আরে ওগুলো বাদ দিয়ে আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এখানে নাই, বাংলাদেশে নাই, তাকে নিরাপত্তা দেওয়া আমাদের উপর ওই দায়িত্বটা আসে নাই। শুধুমাত্র এতটুকু দায়িত্ব যে রাসূলের সম্মানটা যেন বাংলাদেশে থাকে, এই দায়িত্বটা অন্তত আপনারা সকল মুসলমানেরা পালন করুন, আমরা সকল মুসলমানেরা পালন করি। মদিনার আনসাররা রাসূলকে নিরাপত্তা দিয়েছে, তার জানের নিরাপত্তা দিয়েছে, তাকে আশ্রয় দিয়েছে। আর আজকে আমাদের তো ওটা করা লাগছে না, শুধুমাত্র রাসূলের সম্মানটা যেন বাংলাদেশে রাখা যায়, তার অবমাননা যেন কেউ না করতে পারে, শুধুমাত্র এতটুকু নিশ্চয়তা বাংলাদেশের মুসলমানেরা চায়। এর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামা উচিত, এখনই নামা উচিত, আজই নামা উচিত, যেন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে ভবিষ্যতে আর কেউ অবমাননাকর কিছু না করতে পারে। আর বর্তমান সরকার যেহেতু বিভিন্ন সংস্কার নিয়ে কথা বলছে, আমরা মুসলমানেরা অন্তত আমাদের ইসলামের ধর্ম থেকে, ইসলামের জায়গা থেকে একটা সংস্কারের কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই সাহস এবং হিম্মত দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।